হঠাৎ করে আমরা একটা শব্দ শুনলাম যে আকাশে একটা ব্লাস্ট হওয়ার শব্দ শুনলো। তো আমরা উপর দিয়ে তাকিয়ে দেখি যে জানলা দিয়ে যে একটা প্লেন উপর থেকে ক্র্যাশ করে নিচে পড়তেছে। পরে আমাদের পাশে প্রাইমারি ভবনটা ছিল, ওখানে ফোর ফাইভ সিক্স ওরা ক্লাস করে। তো আমরা দেখলাম যে ভবন প্লেনটা ক্র্যাশ করে নিচে দিয়ে ঢুকে গেছে, ঢুকে ওখানে সাথে সাথে ব্লাস্ট হয়েছে। ওখানে যখন ব্লাস্ট হয়েছে তখন ওখানে একটা মেয়ে সামনে দাঁড়ানো ছিল, ওর সব ছিটকে গেছে একদম। আর ব্লাস্ট হওয়ার সাথে সাথে যা মানুষ ছিল ক্লাসে, মানে যে ক্লাসরুমটা হচ্ছিল ওই ক্লাসরুমটা সবাই আহত হয়ে গেছে। মানে ওই যা নিহত হওয়ার তখনই হয়েছে। ব্লাস্ট হওয়ার পর আর আগুন যখন লাগছিল তখন উদ্ধারকর্মীরা আর সেনাবাহিনী মিলে যখন উদ্ধার করছে তখন ওইরকম হতাহতের আশঙ্কা দেখা যায়নি। কিন্তু এখন আমরা যেটা ধারণা করছি যে যখন ব্লাস্ট হয়েছে তখন আনুমানিক যেটা আমি শুনছি অথরিটির কাছ থেকে যে ষোলো সতেরো জনের মতো আহত হয়েছিল। ফার্স্টে আমরা ওনাদের সাথে যোগাযোগ করছি সবাই ঠিক আছে কিনা, তো ওনারা বলছে যে আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছে মোটামুটি। শিক্ষকদেরকে আমরা চাইছি শিক্ষকরা এই মূল ক্যাম্পাস, মেন ক্যাম্পাসে আমাদের অনারেবল প্রিন্সিপাল স্যার এবং অন্যান্য যে অ্যাডমিনগুলো ছিলেন ওনারা সবাই ওখানে গেছে সাথে সাথে। আর রক্তের ব্যাপারটা হচ্ছে যে আমি সবাইকে অনুরোধ করব যাদের পজিটিভ রক্ত তারা না এসে যাদের নেগেটিভ রক্ত তারা যেতে এসে, কারণ নেগেটিভ রক্তের অনেক প্রয়োজন, সব হসপিটালে নেগেটিভ রক্তের প্রয়োজন, তাই যাদের নেগেটিভ রক্ত তারা যাতে এসে তাড়াতাড়ি কাইন্ডলি যোগাযোগ করে।